কেউ যদি কোনো খাবার মাকে দিত, সেই মা ওই খানাটা না খেয়ে শাড়ির আঁচলের মধ্যে পেঁচায় রাখতো। সন্তানের মুখে ওই খাবারটা তুলে দিবে, এই জন্যই মা ওই খাবারটা নিজে না খেয়ে সন্তানের জন্য রেখে দিত। এ মুসলমান যুবক, আল্লাহর গোলাম, মা কত কষ্ট করেছেন। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পর এরপরও মার কোনো কষ্ট শেষ হয় নাই। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পরও মায়ের কষ্ট শেষ হয় না রে ভাই। যখন তুমি দুনিয়াতে আসো, তুমি কথা বলতে পারো না, সব সময় কান্না করো, তোমার কান্নার ভাষা কেউ বুঝতে পারে না, একমাত্র মা বুঝে ফেলে তোমার কি প্রয়োজন, তোমার ক্ষুধা লাগছে না কি লাগছে, একমাত্র মা ছাড়া কেউ বুঝতে পারে না। আজকে আমরা মাকে ভালোবাসি না, মাকে দেখতে পারি না রে ভাই। জানি না এই ময়দানে কার মা নাই, জানি না এই ময়দানে আজকে কার বাবা নাই। ও মুসলমান যুবক, না জানি কার মা নাই রে ভাই, না জানি কার বাবা নাই। যেই মা এত কষ্ট করে সন্তানদের লালন পালন করলো, ওই মা আজকে অনেকের দুনিয়া ছেড়ে বিদায়। যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলায়া একমাত্র সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য এত কষ্ট করে এত কষ্ট করে উপার্জন করে নিয়ে আসে, অনেকের সেই বাবা আজকে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যায়। এ মুসলমান যুবক ভাই আমার, আমরা অনেকে মা বাবাকে ভালোবাসি না, আমরা অনেকে মা বাবার খেদমত করি না, আমরা মা বাবাকে একমাত্র ভালোবাসি না। আরে মুসলমান যুবক, আল্লাহর গোলাম, তুমি যখন ছোট্ট ছিলা তখন মা কত কষ্ট করে কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে, কতই না কষ্ট করেছে, তোমার পায়খানা প্রস্রাব সব কিছু পরিষ্কার করে সহ্য করেছে, কতই না কষ্ট করেছে রে ভাই। আজকে অনেকের ওই মা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে ওই মাকে অনেকে দেখে না, মাকে অনেকে ভালোবাসে না, মাকে দেখে না। এরে মুসলমান যুবক, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানায় দেন, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানায় দেয়, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। ও মুসলমান যুবক, যদি জান্নাত পাইতে চাও তাহলে মা বাবার খেদমত করো, মা বাবাকে ভালোবাসো। মা বাবাকে যদি ভালো না বাসো তাহলে জান্নাত আশা করিও না। আজকে আমরা মা বাবাকে ভালোবাসি না, মা বাবাকে অসহ্য মনে হয়, বয়স হয়ে গেছে এই জন্য। কথা বলেন ঠিক কিনা? যখন মা, আমরা যখন ছোট্ট ছিলাম, মুসলমান ভাই আমার কথাগুলো খুব কান দিয়ে শুনি, দিল দিয়ে শুনি। যখন আমরা ছোট্ট ছিলাম, আমাদের মা কত কষ্ট করে লালন পালন করেছে, একসঙ্গে ছয়টা পাঁচটা পর্যন্ত সন্তানকে লালন পালন করেছে। এমনকি এখন তো সন্তান কম, কিন্তু আমার আমার দাদির যুগে, আমার দাদা দাদির যুগে, ওখান সেই সময় সেই সময়ের যুগে একজনের সাতজন, আটজন, নয় জন, দশ, এগারো জন পর্যন্ত সন্তান ছিল। কথা বলেন ঠিক কিনা? তো এই সমস্ত ছয় জন সাতজনকে সন্তানকে সেই মা একাই লালন পালন করত, কোন কষ্ট মনে করতো না, কষ্টকে কষ্ট মনে করতো না। কত কষ্ট সহ্য করে সেই সন্তানকে এক মা এক মা ছয় সন্তানকে লালন পালন করে বড় করেছেন। আর আজকে ওই মা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে ছয় ভাই পালি করে রাখে, এক মাস এক মাস করে। কথা বলেন ঠিক কিনা? রাখে কি রাখে না? মা একাই ছিল, ছয়টা সন্তানকে সেই মা একাই কষ্ট সহ্য করে লালন পালন করেছেন, বড় করেছেন, কষ্টকে কষ্ট মনে করেন নাই। আর সেই মা আজকে চলতে পারে না, আজকে চলাফেরা করতে পারে না, বয়স হয়ে যাওয়ার কারণে, সেই মা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে আজকে ছেলেদের কাছে পালি হিসেবে থাকে, পালি হিসেবে এক মাস করে দুই মাস করে। প্রথম মাসে বড় ভাই, দ্বিতীয় মাসে মেজো ভাই, তৃতীয় মাসে ছোট ভাই, এরকম ভাবে অনেক জায়গা আছে কি নাই? আমাদের এই গ্রামে না থাকে, অন্য গ্রামে থাকতে পারে, আমাদের এই গ্রামে না থাকে। তো অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় এরকম আছে। আহা, মায়ের কষ্ট কষ্ট মনে হলো না, আর ছেলের কষ্টটাই কষ্ট হয়ে গেল। এরে মুসলমান যুবক ভাই আমার, মা কত কষ্ট করে সন্তানকে লালন পালন করেছে। একটু খোঁজ খবর নিয়ে দেখো, কত মা কত কষ্ট করেছেন, সন্তানকে মানুষ করেছে। আজকে আমরা বিবাহ শাদী করে বউ নিয়ে পাগল, স্ত্রী নিয়ে পাগল, মা বাবাকে ভালোবাসি না, মা বাবার খেদমত করি না। এ নওগাঁ জেলার যুবক, স্ত্রী যদি চলে যায় স্ত্রী পাইবা, যদি টাকা তোমার চলে যায় টাকার মালিক হইতে পারবা না ভাই। যদি তোমার গাড়ি একটা হারিয়ে যায়, গাড়ি যদি চলে যায় গাড়ির মালিক হইতে পারবা। যদি তোমার বাড়ি একটা বাড়ি যদি চলিয়া যায় ওই বাড়ির মালিক হইতে পারবা। কিন্তু যদি তোমার জনম দুঃখিনী মা যদি একবার দুনিয়া ছেড়ে চলে যায়, তোমার যে মা তোমাকে এত কষ্ট করে মানুষ করেছেন, ওই মা যদি একবার দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যায়, ওই মাকে আর চিরদিনের মতো কোথাও খুঁজে পাইবা না। আজকে আমার আমরা ছেলে সন্তান, স্ত্রী, বিবি বাচ্চাকে নিয়ে পাগল, মাকে দেখতে পারি না, মাকে ভালোবাসি না, মাকে আমরা কষ্ট দিই, মাকে পছন্দ করি না। বয়স হয়ে যাওয়ার কারণে মাকে কষ্ট দিই রে ভাই। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানায় দেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর পয়গম্বর বলেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। যদি জান্নাত পাইতে চাও যুবক সন্তান, মা বাবার খেদমত করো, মা বাবার খেদমত করো। মা বাবার খেদমত ছাড়া তুমি কখনো জান্নাতে যাইতে পারবা না।